Subscribe.
Building থেকে আগুন লাগছে, তখন দৌড়াদৌড়ি করবার যে একজনের উপর একজন কি কইরা মারা যাবা, ঠ্যাং ভাঙতে পারে, সিঁড়ি বাইতে পারে, এখানে সিঁড়ি না থাকলেও মানে হযবরল তৈরি হয়ে যাবে। এটা করা যাবে না, করা যাবে না। তো আজকে যারা করছে এটার নাম কি? ফায়ার ড্রিল। মনে থাকবো? কি ড্রিল মনে থাকবে?
হ্যাঁ।
তাহলে আজকে যারা করতেছে কি নাম এটার?
Fire drill.
Fire drill. তাহলে আপনি কি দৌড়ে আপনি কি দৌড়ে আসবো নাকি?
আলহামদুলিল্লাহ। আসলে আজকে যে সিস্টেমটা আমরা করলাম আপনাদের সামনে, সেটা হলো জরুরি ইভ্যাকুয়েশন প্ল্যান অনুযায়ী ফায়ার ড্রিল, একে বলে ফায়ার ড্রিল। আসলে জরুরি মুহূর্তে আগুন ইলেকট্রিক আমরা দেখবো না। আগুন লাগলে যদি ফায়ার অ্যালার্মের শব্দ শুনেন, তাহলে আমাদের বিগত দিনে যাদেরকে আমরা ফায়ারের ট্রেনিং করাইছি, হেরা দেখবে আগুন লাগছে কই। আর বাদ বাকি উপর দিয়ে আছে সবুজ কালারের মধ্যে জরুরি এক্সিট, নিচ দিয়ে হলুদ দাগের মাঝ দিয়ে আছে লাল এরো চিহ্ন। যদি মনে করেন যে আগুন লাগে, তো সর্বপ্রথমে বন্ধ হবে বিদ্যুৎ। বিদ্যুৎ বন্ধ হলে ফ্লোর অন্ধকার হয়ে যাবে। অন্ধকারের মধ্যে আপনারা ফ্লোরের মাঝখান থেকে দেখতে পারবেন গেটের মধ্যে এক্সিট লেখা আছে। যেখানে এক্সিট লেখা আছে মনে করবেন ওইটাই গেট। আর ওই গেটে যাওয়ার জন্য সবুজ দাগের রাস্তা আছে, উপর দিয়ে আমাদের আইপিএস এর একটা লাইন আছে, রাস্তা দেখে দেখে ওইদিকে আমরা গেট দিয়ে বেরিয়ে আসবো। সবচাইতে বড় কথা হলো, আমি যে যেখানে যে অবস্থায় আছি, আমার থেকে গেট যেটা কাছে, যেই গেট দিয়ে আমি সহজে বের হতে পারবো, ওই গেট দিয়ে আমি বের হয়ে এই অ্যাসেম্বলি অ্যাসেম্বলি জায়গায় আসবো। আসানোর পরে আমাদের অ্যাডমিনের যারা আছে তারা আমাদের হিসাব নিকাশ করে দেখবো যে আসলে মানে যারা ছিল আমাদের হাজির ট্রেনিং এর মধ্যে একটা ইয়ে আছে, উদ্ধার পার্টি, ওরা আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করে হাসপাতালে যাবো। বাদ বাকি আমরা ফ্যাক্টরিতে থাকি সারা যা বলবো এটা আমরা শুনবো। আসলে আমাদের যে ইয়ে আছে, মালিক পক্ষ মনে করেন যে চাচ্ছে যে আমাদের ফ্যাক্টরিতে যারা আছে তারা কাজ করে, আগুন সম্বন্ধে সবাই একটু সচেতনতা হোক।
এইভাবে ফায়ার ড্রিল করাবো, দিনের শিফটেও এইভাবে ফায়ার ড্রিল করাবো, যাতে অডিট আসলে জিজ্ঞাসা আপনাদেরকে যে আপনাদেরকে ফায়ারের ড্রিল করায়, আপনারা বলবেন যে হ্যাঁ প্রতি মাসে আমাদেরকে ডে শিফটও একবার করায়, নাইট শিফটও একবার করায় এবং মাসে মাসে একবার করে আমরা ফায়ারের ট্রেনিং করি। আগুন লাগলে আমরা কিভাবে আগুন নিভাবো, সবাই আগুন নিভানোর সিস্টেমও শিখতে হবে এবং আগুন লাগলে কিভাবে আমরা কে কি করবে সবারই শিখাবো, ওইভাবে আমরা চলবো ইনশাআল্লাহ। এখন আপনাদের মাঝে আমাদের senior admin officer Hemanta sir কিছু কথা বলবে, আপনাদের কথা।
হ্যাঁ, দুই প্রকার। একটা হচ্ছে কি লাঞ্চ বেল, যারা গার্মেন্টসে চাকরি করছেন তারা দেখবেন একটা সময় একটা বেল দেয়, ওই বেলের শব্দ হচ্ছে টিন টিন টিন। আর এই বেলের শব্দ হচ্ছে কি অ্যাজ it is ambulance. এই এই বেলের শব্দ পু, ওই যে দেখবেন একটা লাল বাতি ঘুরতেছে, মানে যেই সময় দেখবেন পুল হয়েছে আর লাল বাতি ঘুরতেছে, তখন মনে করবেন যে কোনো না কোনো জায়গায় দুর্ঘটনা ঘটছে। তখন জুতা, বাড়ি, থাল, ব্যাগ, খালা, খালু, বোন দরকার নাই। আগে কি করেন, নিজে বাঁচেন, পাশের জন্য কি করেন, বাঁচান। আগে কি করবেন, নিজে বাঁচবেন, পরে পাশের জন্য বাঁচাবেন। যদি মনে করেন ওই বেল বাঁচতেছে, আপনার যত কাজই থাক সমস্ত কিছু রাইখে দেন। আগে বলেন যে আগুন আগুন হয়েছে, শব্দ করেন, সাউন্ড করেন, সবাই কি নিরাপদে চলে আসেন। এবং সকালে যে সময় ঢুকবেন তখন চিন্তা করবেন যে আপনার সবচেয়ে নিকটবর্তী দরজা কোনটা, এক্সিট কোনটা। যারা মেশিনে কাজ করেন সকালে ঢোকার সময় চিন্তা করবেন আপনার সবচেয়ে নিকটবর্তী এক্সিট কোনটা, এবং ওই এক্সিটটা দেখবেন সবসময় বাধা মুক্ত আছে কিনা। এখানে আমরা যারা আছি তাদের ওই যে আইলস মার্কেটের মধ্যে অনেক সময় কাপড় রেখে দেয়, বেচার রাহি, টুল রাহি, ট্রে রাহি, তাহলে কি যদি কোনো সময় দুর্ঘটনা ঘটে তাহলে কি করবো, এটা একটা অ্যাক্সিডেন্টের মূল না। তাই বেশি কিছু বলার দরকার নাই, মোটামুটি সবাই বলছে এবং আপনারা এড়িয়ে রাখবেন। এখন সবার কি একটা আতঙ্ক, আগুন, এই এয়ারপোর্টে আগুন, অমুক গার্মেন্টসে আগুন, অমুক বিশ্ববিদ্যালয়ে আগুন। এই আগুন থেকে যাতে আমরা নিরাপদে থাকতে পারি, নিজেদের রক্ষা করতে পারি, প্লাস কোম্পানির জানমাল জানমাল রক্ষা করতে পারি, তার জন্য কি করা দরকার আমাদের? এক, আগুন সম্পর্কে জানা দরকার। দুই, ফায়ার ট্রেনিং করা দরকার। তিন, ফায়ার ড্রিল করা দরকার। যদি আপনার যদি ফায়ার ট্রেনিং, ফায়ার ড্রিল এই সমস্ত যদি আপনার ধারণা না থাকে কি করতে পারবেন না, আপনার কোম্পানিতে জানমালও বাঁচাইতে পারবেন না, প্লাস আমি নিজেও বাঁচবো না। যদি কোম্পানি না বাঁচে তাহলে কি আমি বাঁচা লাভ আছে? কোম্পানি যদি না বাঁচে, যদি কোম্পানি যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমার বেতন দেবো কই থেকে কোম্পানি, আর আমি বাঁচব কি আমার।
মাঝখানে তো লাইন হবে, এই মাঝখানে তো লাইন হবে।
আগে আসো, আগে আসো, সামনে থেকে আগে আসো। ভাই আপনারাও লাইনটা অর্ধেক করে ডাবল করেন,
আটে এই আগে আসো, আগে আসো।
এই তোমরা আগে আসো। এই মাঝখানে একটু ফাঁক রাখেন,
এই আগে আসেন, আগে আসেন।
সেকশনের তারা লাগবে।
একটা হ্যান্ডমেড।